দর্শক আসসালামু আলাইকুম। এই ছবিটা আপনারা দেখেছেন অনেক আগেই এবং এই ছবিটা নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে এই ছবিটা কিন্তু আজকের না, এরকম অনেক ছবি আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ায় যে ছবিগুলো অনেক পুরনো, অনেক আগে তোলা হয়েছিল, অনেক আগে আপলোড হয়েছিল, কিন্তু আবার কালের পরিক্রমায় ঘুরে ফিরে নতুন করে আবার অন্য কেউ আপলোড দিয়েছে। তো এই ছবিগুলো দেখে যেটা হয় যে আমরা বাঙালিরা অনেক আবেগপ্রবণ, এটা স্বীকার করতে হবে, এবং আমরা আবেগ দিয়ে অনেক কিছু চিন্তা করি। এই যে বৃদ্ধ চাচাকে দেখছেন যিনি আসলে রিক্সা নিয়ে হাঁটাহাঁটি করছেন, এরকম রিক্সা চালক কিন্তু ঢাকায় বা ঢাকার বাইরে অভাব নেই। এই ছবিটা আপলোড হওয়ার পর এখানে যারা কমেন্টস করছেন তাদের অনেকেই এই বৃদ্ধ লোকটির ঠিকানা জানতে চাচ্ছেন যে ইনি কোথায় থাকেন, কোথায় গেলে তাকে পাওয়া যাবে। তো তাকে খুঁজে কি করবেন? তাকে খুঁজে সাহায্য করবেন। দর্শক, আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনি বাসা থেকে বা অফিস থেকে বের হন, এরকম রিক্সা চালক আপনার বাসার সামনে, অফিসের সামনে, পথে ঘাটে অহরহ আছে। স্পেসিফিকভাবে এই রিক্সা চালককে কেন আপনার হেল্প করতে হবে? এরকম অনেক রিক্সা চালক আপনার কাছে আছে, তাহলে কি এই রিক্সা চালকের চেহারাটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে জন্য আপনি তাকে সাহায্য করবেন? ব্যাপারটা এরকম। আমাদের এরকম মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। কারণ আমরা চিন্তা করি কি যে এই লোকটা ভাইরাল হয়েছে, এই লোকটাকে হেল্প করলে মনে হয় আমার খুব সওয়াব হবে, বাট ব্যাপারটা এরকম না। আপনি এই লোকটাকে হেল্প করতে পারেন বা এই লোকের চেয়ে অন্য কোনো লোককে হেল্প করতে পারেন, কিন্তু একটা বিষয় হচ্ছে এরকম যে আপনি যখন একটা মানুষকে হেল্প করবেন আপনার চোখের সামনেই অনেকে আছে যে তার পরিবারের অনেক লোক খারাপ অবস্থায় আছে, কিন্তু তাদেরকে না দেখে তিনি জনসেবা করে যাচ্ছে অন্য জায়গায়। এরকম লোকের অভাব কিন্তু আমাদের সমাজে ভুরি ভুরি অনেক অনেক আছে উদাহরণ। সো আমাদের এখান থেকে বের হওয়া উচিত। আগে আপনি আপনার পরিবার থেকে শুরু করেন, যে দেখেন সেখানে অনাথ কে আছে, তাদের দিয়ে শুরু করেন। দর্শক, আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।